আমার ফেভারিট ব্যাটিং হলো বিরাট কোহলি, মোস্তাফিজ।
হ্যাঁ, ও আপনি তো
মোস্তাফিজ।
বোলিংয়ে কাউকে ফলো করি না, বাট ব্যাটিংয়ে আমার তাওহিদ হৃদয় ভাইয়ের ব্যাটিং ভালো লাগে অনেক।
নিজের প্রতি কনফিডেন্স আর স্যারের সাপোর্টটা ছিল, আর সবাই যারা বেস্ট ইলেভেন ছিল, যারা বেস্ট ইলেভেন বাইরেও ছিল, তারা অনেক সাপোর্ট করছে যে তুই থাকলে ভালো কিছু করতে পারবি। আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইছে তা ভালো হয়েছে।
আর সামলে নিয়েছেন আপনি।
প্রেশারটা কারণ আর্লি 6টা উইকেট আমাদের চলে গেছে, ওই চিন্তায় দেখা গেছে মাঠে গিয়ে আমার মানে সলিড ব্যাটিংটা করতে হবে, ভালো ব্যাটিং করতে হবে, দলকে সামনে নিয়ে এদিকে যাইতে হবে। এই জন্য ধীরে ধীরে আস্তে আস্তে খেলছি, 1-2 কল করে।
40টা আপনি আজকে 148, মানে এত বড় বড় সিক্স মারার কাহিনীটা কিভাবে?
48। এটা আল্লাহ দিছে, আল্লাহ দিছে।
হ্যাঁ, একটু বলেন না কিভাবে মারতে পারছেন?
আর আমার এটা অনেক কষ্ট করছি, স্যারে অনেক কষ্ট করাইছে, সাপোর্ট করে দিছে আমাকে, বলছে ভালো করে প্র্যাকটিস করতে, এটা আল্লাহ দিছে, হয়ে গেছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনার প্রিয় ক্রিকেটার?
Mustafiz.
হ্যাঁ, ও আপনি তো একজন pace bowler,
Mustafiz. Lefty fast bowler, lefty fast bowler sir.
Lefty fast bowler, কার মতো হতে চান?
বোলিংয়ে মোস্তাফিজ।
হ্যাঁ, না ওভারঅল ক্রিকেটার মুস্তাফিজ, আপনি তো আজকে সেঞ্চুরি করছেন।
ওভারঅল আমার ফেভারিট ব্যাটিং হলো বিরাট কোহলি,
আচ্ছা, আর বোলার হিসেবে মুস্তাফিজ, তাহলে কার মতো হতে চান?
মোস্তাফিজ। বোলিংয়ে তো মোস্তাফিজ মনে হতেছে, আর ব্যাটিংয়ে বিরাট কোহলি মতো।
আচ্ছা, তো এই
তো সারিয়া স্যারের বাসায় আমি ছোটোবেলা থেকে থাকি।
কোন সালে?
এই যে মোস্তাফিজুর সারিয়া আমার কোচ, আমি কোচের বাসা থেকেই প্র্যাকটিস করি স্যারের কাছে, অনেক ছোটো থেকে আমি এখানে থাকি।
ওকে,
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। চ্যাম্পিয়ন হতে সবারই ভালো লাগে, তো আমাদের অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমার আগে থেকে একটা ইচ্ছা ছিল যে আমি ম্যান অফ the টুর্নামেন্টটা হতে পারবো, আমি জানতাম, কারণ আমি যেহেতু অলরাউন্ডার, তো আমার দায়িত্ব ছিল দুই দিক দিয়ে পারফর্ম করা, তো আলহামদুলিল্লাহ আমি সেটা পেরেছি। এটা অন্যরকম একটা অনুভূতি, এটা আমাদের স্বপ্নের গ্রাউন্ড। আমরা যখন ফার্স্টে মেট্রোর সেমিফাইনাল খেলতেছিলাম তখন শুনেছি যে ন্যাশনাল রাউন্ডের ফাইনাল ম্যাচ মিরপুরে হবে। তো তখন থেকে আমাদের একটা দৃঢ় প্রতিজ্ঞা ছিল যে আমরা শেরে বাংলায় খেলবো। তো সবাই সেই জায়গা থেকে অনেক চেষ্টা করেছি, অনেক পরিশ্রম করেছি, তো আলহামদুলিল্লাহ আমরা আসতে পেরে অনেক খুশি। হ্যাঁ দেখেন, এখানে তো আমাদের হাত নেই, তো আমরা যতটুকু পাই তার ভিতর থেকে ভালো করার চেষ্টা করি, তো এভাবেই চলছে।
ক্রিকেটে আইডল মানেন কাকে?
ক্রিকেটের আইডল বলতে আমি সেভাবে কাউকে ফলো করি না, বাট তাওহিদ হৃদয় ভাইয়ের ব্যাটিং আমার খুবই ভালো লাগে, তার ব্যাটিং অ্যাপ্রোচ ভালো লাগে। তো হ্যাঁ, অলরাউন্ডার সেভাবে বোলিংয়ে কাউকে ফলো করি না, বাট ব্যাটিংয়ে আমার তাওহিদ হৃদয় ভাইয়ের ব্যাটিং ভালো লাগে অনেক। হ্যাঁ, cricket নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, যে cricket খেলতেছি এখান থেকে ভালো করার ইচ্ছা, এখান থেকে স্টেপ বাই স্টেপ উপরে যাওয়ার ইচ্ছা, যত ভালো করা যায়। সবারই স্বপ্ন ন্যাশনাল টিমে খেলার, তো আমারও ব্যতিক্রম কিছু না, এখান থেকে যেভাবে উপরে ওঠা যায় স্টেপ বাই স্টেপ আশা করবো সেটাই করার চেষ্টা করবো।